প্রিয় ভিউয়ার্স, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। হ্যাঁ, আপনাদের যাদের বাসায় পুরাতন ips রয়েছে, লুমিনাস, রহিমাফরোজ বা মাইক্রোটেকের বা হাতে বানানো যে ips গুলো পাওয়া যায়, বিভিন্ন আপনারা ব্যক্তিরা যারা আছেন এই ips গুলো কিন্তু ব্যবহার করেন। অনেকেই চান যে আমার বাসায় একটা solar panel ইনস্টল করব এবং সেই প্যানেলের মাধ্যমে আমরা আমাদের বাসার যে এসি লোডগুলো রয়েছে সেই লোডগুলোকে দিনের বেলায় সূর্যের আলো থাকা অবস্থায় এগুলোর ব্যবহার আমরা করব সরাসরি solar প্যানেলের মাধ্যমে। কিন্তু যেহেতু আপনাদের আইপিএসটা এবং আপনাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যে আমাদের বাসায় যে আইপিএসটা রয়েছে এটা নন solar ips, যেহেতু solar system ips নয়, সেহেতু এটার মাধ্যমে কিন্তু দিনের বেলায় আমরা যখনই চেষ্টা করব যে সরাসরি solar panel থেকে ব্যবহার করার, তখন আমরা ব্যবহার করতে পারবো না। কিন্তু আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আমি আপনাদেরকে সরাসরি টেস্ট করিয়ে বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব যে কিভাবে আমি আমার বাসা বাড়ির যে এসি লোডগুলো রয়েছে সরাসরি দিনের বেলায় সূর্যের আলো থাকা অবস্থায় প্যানেল থেকে কিভাবে কোনো প্রকার নন solar ips কে solar ips এ পরিণত করার যে ডিভাইসগুলো বা কোনো প্রকার solar inverter ছাড়া কিভাবে আমার বাসাবাড়ির এসি লোডগুলোকে আমি দিনের বেলায় solar panel থেকে ব্যবহার করি, সেটা সরাসরি আজকের এই ভিডিওর মাধ্যমে টেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব। কোনো প্রকার কোনো বাড়তি টাকা খরচ করে আপনাদেরকে এমপিপিটি যেগুলো পাওয়া যায় নন solar ips কে solar ips এ পরিণত করার এই ধরনের কোনো এমপিপিটি ক্রয় করতে হবে না এবং কোনো প্রকার solar ইনভার্টারও আপনাদেরকে কিনতে হবে না। যদি শুধুমাত্র আপনাদের বাড়িতে একটা inverter থাকে বা পুরাতন কোনো ips থাকে তাহলেই আপনারা সরাসরি solar প্যানেলের মাধ্যমে আপনাদের বাসাবাড়ির এসি লোডগুলো কিন্তু চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। আমি এখন নিচে যাব এবং আমার যেই inverter রয়েছে, ছোট্ট একটা inverter যেটার মাধ্যমে আমি আমার এসি লোড ব্যবহার করি, সেই inverter দিয়ে আমি সরাসরি একটি ফ্যান চালিয়ে আপনাদেরকে দেখাবো, solar প্যানেলের লাইন বন্ধ করে আপনাদেরকে দেখাবো, solar প্যানেলের লাইন অন করে আপনাদেরকে দেখাবো, ওয়াট মিটার দিয়ে মেপে দেখাবো যে দিনের বেলায় সূর্যের আলো থাকা অবস্থায় কোথা থেকে এই ফ্যানটা চলতেছে, সরাসরি ব্যাটারি থেকে চলতেছে নাকি প্যানেল থেকে চলতেছে, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি আমার 220 ভোল্টের যেই ফ্যানটা রয়েছে, আমি inverter দিয়ে শুধু আমার এই ফ্যানটা শুধু ব্যবহার করি।
আর বাকি সবই আমার বাসার ডিসি, আপনারা হয়তো অবগত রয়েছেন। এই বাল্বটাও কিন্তু ডিসি, এটা সবসময় জ্বলতে থাকে দিনে রাত্রে। তো শুধু এই ফ্যানটা, এটা হচ্ছে 220 ভোল্টে চলে দিনের বেলাও এবং রাত্রে বেলাও। তো এটা এখন বন্ধ করে রাখছি। আমি আমার ইনভার্টারের লাইন দিব, লাইন দিয়ে তারপরে হচ্ছে যখন ফ্যানের কাছে যাব তখন আপনারা বুঝতে পারবেন যে আমি ফ্যানটা কিভাবে ব্যবহার করছি। দেখেন এখানে আমার তিনটা ব্যাটারি রয়েছে, 12 ভোল্টের পাউডার ব্যাটারি, 120 AH মডেলের, মানে 45 এম্পিয়ারের যে ব্যাটারিগুলা সেগুলো রয়েছে। সরাসরি solar panel থেকে ফ্ল্যাশটা একটু বন্ধ করে দিই। দেখেন সরাসরি solar panel থেকে এখন 190 ওয়াট মতো আসতেছে, 13 এম্পিয়ার মতো আসতেছে, 190 ওয়াট 13 এম্পিয়ার। তো এটা হচ্ছে ব্যাটারির তার, এই পেছন দিয়ে নিয়েছি। এই ব্যাটারির তারটা এখান থেকে এসেছে হচ্ছে সরাসরি সার্কিট ব্রেকারের মধ্যে, আর এই সার্কিট ব্রেকার থেকেই ফ্ল্যাশ চালাই, এই সার্কিট ব্রেকারের মধ্যে এসেছে হচ্ছে সরাসরি ব্যাটারির তারটা এইখান দিয়ে। তো এই সরাসরি সার্কিট ব্রেকার থেকেই আরো একটা তার বের করে আমি ইনভার্টারের সাথে সংযুক্ত করেছি, একটা 500 ওয়াটের পাওয়ারের inverter. তো একটা ফ্যান চালানোর জন্য এই ধরনের inverter যথেষ্ট। তো এইখানে দেখেন সরাসরি আমি ইনভার্টারের সঙ্গে সংযোগ দিয়েছি এই তারটা। তো আমি যখনই এখন আমি যেহেতু solar প্যানেলের লাইনটা আমি বন্ধ করে দিব, এখন একটু দেখেন, একটু আগে কিন্তু 190 ওয়াট আসতেছিল, এখন কিন্তু 0 ওয়াট আসতেছে এবং এম্পিয়ারও কিন্তু 0 রয়েছে। একটু দেখাই, এম্পিয়ারও 0 রয়েছে, প্যানেল থেকে ওয়াটও কিন্তু 0 আসতেছে। তো এখন দেখেন আমার বাসার যে লোডটা রয়েছে 12 ওয়াট মতো, এটা কিন্তু ডিসি লোড 12 ওয়াট মতো। এদিকে দেখেন 0.93 এম্পিয়ার, এদিকে একটা লোড মিটার আমি লাগিয়ে রাখছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন 9.2 এম্পিয়ার, মানে সরাসরি এখন কিন্তু ডিসি লোড গুলো চলতেছে, ডিসি। তো এটা ডিসি লোডটা দেখানোর জন্য আমি এটা এখানে লাগাইছি, এটা আমি লাগাই না, এটা 10 এম্পিয়ারের বেশি লোড নিতে সক্ষম না, এই জন্য এটা আমি এগুলো ব্যবহার করি না এখানে। তবে আপনাদেরকে বোঝানোর জন্য এটা আমি লাগাই রাখছি যে এটা কিন্তু ডিসি লোড। আমার বাসার যে ডিসি বাল্বগুলো জ্বলতেছে সেটা হচ্ছে 0.91 এম্পিয়ার টানতেছে এবং এটা কিন্তু সরাসরি ব্যাটারির থেকে টানতেছে। এই ওয়াট মিটারের মাধ্যমেও কিন্তু সেটা আপনারা দেখতে পারতেছেন যে সরাসরি দেখেন ফ্ল্যাশ জ্বালাইলে আরো কম দেখা যায়, যাই হোক এটা সরাসরি দেখেন এখানে 12 ওয়াট মতো টানতেছে। তো আমি যখনই ইনভার্টারের লাইনটা দিব, দেখেন আমার কিন্তু এখন কোনো প্যানেলের সংযোগ দেয়া নাই। যখনই আমি ইনভার্টারের লাইনটা দিলাম, ইনভার্টারে আলো জ্বলতেছে, দেখেন ইনভার্টারে আলো জ্বলতেছে, ইনভার্টারের ফ্যানটাও ঘুরতেছে। একটু ফ্ল্যাশ দিয়ে দেখাই, ইনভার্টারের ফ্যানটাও ঘুরতেছে এবং আমার গরুর গোয়ালে কিন্তু আমার ইয়াটাও জ্বলতেছে, ফ্যানটাও চলতেছে। দেখেন 88 ওয়াট মতো কিন্তু এখান থেকে টানতেছে, দেখেন 88 ওয়াট। এখন একটু গরুর গোয়ালে গিয়ে আপনাদেরকে দেখাই, ফ্যানটা দেখাইলে আপনারা বুঝবেন।
যে আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। দেখেন ফ্যানটা কিন্তু ফুল স্পিডে ঘুরতেছে, ফুল স্পিডে ঘুরতেছে। তো এখন আমি ইনভার্টারের কাছে যাই, গিয়ে solar প্যানেলের লাইনটা দিয়ে আপনাদেরকে দেখাই। দেখেন মিটারে এখন 83 90 ওয়াট মতো টানতেছে আর কি গড়ে। তো এইটা যখনই আমি আমার solar প্যানেলের লাইন দিব তখন কিন্তু আর ব্যাটারি থেকে নিবে না। দেখেন এখন কিন্তু সরাসরি ব্যাটারির থেকে নিচ্ছে, যেহেতু ব্যাটারির থেকে এখন লোডটা নিচ্ছে সেই জন্যই কিন্তু এইখানে এটা দেখাচ্ছে। দেখেন inverter কিন্তু টানতেছে, এদিকে দেখেন ডিসি লোড কিন্তু মাত্র 0.85 এম্পিয়ার আছে, মানে 1 এম্পিয়ারও নাই, কিন্তু ব্যাটারির থেকে কিন্তু এখন টোটাল প্রায় 7 এম্পিয়ার মতো নিচ্ছে, 6.5 7 এরকমটা নিচ্ছে। তো বন্ধুরা এখন আমি solar প্যানেলের লাইনটা আমার বন্ধ ছিল, এখন সোলারের লাইনটা আমি দেখেন এদিকে দেখেন মিটারের দিকে দেখেন 00 ওয়াট 00 এম্পিয়ার। এখন প্যানেলের লাইনটা যখনই আমি দিয়ে দিচ্ছি, ব্রেকারটা অন করে দিচ্ছি, তো এখন দেখেন আস্তে আস্তে প্যানেল থেকে ওয়াট আসতেছে 185 ওয়াট 13 এম্পিয়ার আসতেছে। আর এই দিকে দেখেন যে ব্যাটারির থেকে 00 ওয়াট কিন্তু নিচ্ছে। জিনিসটা ভালো মতো একটু বুঝেন, ব্যাটারির থেকে 00 ওয়াট নিচ্ছে, সরাসরি প্যানেল থেকে চলতেছে। দেখেন 200 ওয়াট মতো আসতেছে প্যানেল থেকে, 200 ওয়াট প্রায় 15 এম্পিয়ার আসতেছে, 14.7 এম্পিয়ার। এখন সরাসরি কিন্তু প্যানেল থেকে লোড নিচ্ছে, সরাসরি প্যানেল থেকে 100 ওয়াট মতো লোড রয়েছে এখন আমার, সেটা সরাসরি প্যানেল থেকে নিচ্ছে, ব্যাটারির থেকে কিন্তু 00 ওয়াট। যখনই আমি আবার প্যানেলের লাইনটা বন্ধ করে দিব, দেখেন প্যানেলের লাইনটা বন্ধ করে দিলাম, দেখেন এখানে 00 ওয়াট 00 এম্পিয়ার। এখন দেখেন কোনো প্রকার কিন্তু এখন আর প্যানেলের লাইন নাই, প্যানেল থেকে কোনো ভোল্ট আসতেছে না, কোনো ওয়াট আসতেছে না, কোনো এম্পিয়ার আসতেছে না, এখন সরাসরি ব্যাটারির থেকে কিন্তু নিচ্ছে দেখেন। আর আরেকটা জিনিস এখানে দেখেন ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেই মিটারটা আমার লাগানো আছে। যখনই ব্যাটারির উপরে লোড পড়বে তখনই কিন্তু এখানে ভোল্ট কমবে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে অবশ্যই। অনেকে বুঝেন, অনেকে আবার বুঝেন না। 12 ভোল্ট সিস্টেমের যে কোনো ব্যাটারি বা 24 ভোল্টের যেটাই হোক, যখনই আপনার ব্যাটারির উপরে লোড পড়বে, কোনো কিছু আপনি ব্যবহার করবেন, তখন কিন্তু ব্যাটারির ভোল্টটা কমে যায়। যখন লাইন বন্ধ করে দিবেন তখন কিন্তু আর ভোল্ট বেড়ে যাবে অটোমেটিক্যালি। তো দেখেন আবার দেখাই, যখনই আমি আবার লাইন দিয়ে দিব প্যানেলের লাইন, দেখেন প্যানেল লাইন দিয়ে দিয়েছি, আবার দেখেন এখানে 0 0 হয়ে গেছে, কোনো প্রকার কোনো ওয়াট কিন্তু টানতেছে না। তো বন্ধুরা, ঠিক এই প্রসেসে এইরকম ভাবে আপনারা কিন্তু আপনাদের সাধারণ যে ips আছে সেই ips এর মাধ্যমে কিন্তু আপনাদের বাসাবাড়ির যেই এসি লোডগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আসলে আমার এইখানে আসলে জায়গা সংকটের কারণে আমি সবকিছু সুন্দর মতো গুছিয়ে রাখতে পারিনি। তা যদি সম্ভব হতো তাহলে কিন্তু আমি অবশ্যই খুব সুন্দর মতো গুছিয়ে রাখতাম। আপনারা চেষ্টা করবেন সবসময় গুছিয়ে বুঝিয়ে রাখার জন্য আপনাদের ডিভাইসগুলো, তাহলে খুব সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং solar রিলেটেড যে কোনো পণ্য ক্রয় করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন বা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করেও কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা solar রিলেটেড যে কোনো অ্যাক্সেসরিজগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।